Dear students, welcome to R M S Education. দেখো, গতকালকেই বোর্ড নোটিশ দিয়ে জানিয়েছিল যে তোমাদের আজকে মডেল অ্যান্সার কি পাবলিশ করা হবে। তো সেই কথা মতোই বোর্ড কিন্তু মডেল অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে। তো আজকের এই সেশনে তোমরা প্রত্যেকে কিভাবে নিজেদের অ্যান্সার কি চেক করতে পারবে সেই বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং তার সাথে সাথে কিছু প্রশ্নের বোর্ডের দেওয়া কিছু প্রশ্নের অ্যান্সারের সাথে অসঙ্গতি দেখা দিয়েছে, তো কোন কোন প্রশ্নে তোমরা চ্যালেঞ্জ করবে সেই বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য, কেননা তোমাদের কিন্তু চার থেকে পাঁচ নাম্বার বাড়তে চলেছে। তো প্রত্যেককে বলবো সেশনটিকে লাইক করার জন্য, এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস ক্লাস এখানে প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমরা প্রথমেই গুগলে গিয়ে ANM GNM দু হাজার চব্বিশ লিখে সার্চ করো। দেন তোমাদের সামনে West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এবার তোমরা ওখানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তোমরা দেখতে পাবে, প্রত্যেকে লক্ষ্য করো, model answer key view and challenge for ANM GNM দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবার তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। প্রত্যেকে লক্ষ্য করো, এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে দেখো তোমার অ্যাপ্লিকেশান নাম্বার চাইবে, তুমি এখানে তোমার অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, তোমার পাসওয়ার্ড দেবে, এবং এই যে সিকিউরিটি পিনটা লেখা রয়েছে এই সিকিউরিটি পিনটা এখানে পুট করবে, ঠিক আছে। পুট করার পর তোমাদের সামনে দেখো সাইন ইন রয়েছে, এবার তোমরা সাইন ইন করবে, ঠিক আছে। এবার একটা কথা বলে রাখি, কেউ যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে ফরগোট পাসওয়ার্ড করবে, ঠিক আছে। ফরগোট পাসওয়ার্ড করবে, দেখবে একটা ওটিপি যাবে তোমার নাম্বারেতে, সেই ওটিপি দিয়ে তোমরা কিন্তু তোমাদের নতুন পাসওয়ার্ড কিন্তু তৈরি করতে পারবে, ঠিক আছে। তো যাদের পাসওয়ার্ড মনে রয়েছে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, পাসওয়ার্ড দেবে এবং এই পিনটা এখানে দেবে। দেওয়ার পর তোমাদের কিন্তু সাইন ইন করতে হবে, ঠিক আছে। এবার দেখো সাইন ইন করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। একটা ওটিপি যাবে, ঠিক আছে, তোমার নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে। তো সেই ওটিপিটা তোমাকে কিন্তু দিতে হবে। তো দেখো এখানেতে সেন্ড ওটিপি করতে হবে, ঠিক আছে। এবার সেন্ড ওটিপি করার পর ওটিপি তুমি পুট করার পর তোমার সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তুমি দেখতে পাবে, দেখো প্রত্যেকে লক্ষ্য করবে একটু ভালো করে, যে view or challenge answer key, দেখতে পেয়েছো প্রত্যেকে, view or challenge answer key. তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাবে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এবার কি দেখো, এখানে তোমার ভিউ অ্যান্সার কি করতে পারো, আবার view and challenge answer key করতে পারো। মানে তুমি অ্যান্সার কিটা আগে দেখবে, আর না হলে দেখা দেখবে এবং তার সাথে চ্যালেঞ্জ করবে, ঠিক আছে। তো তুমি প্রথমে এই ভিউ অ্যান্সার কিটা করবে, ঠিক আছে। এরপর দেখো ভিউ অ্যান্সার কি করার পর তোমার সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার ক্যান্ডিডেট নাম, সমস্ত কিছু, ফাদার্স নেম, মাদার্স নেম, মানে সমস্ত তোমার ইনফরমেশনগুলো কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে দেখো প্রতিটা সিরিজের জন্য সিম্বল দেওয়া রয়েছে, তোমরা এটা কী করো, তোমরা এটা কেটে দেবে জাস্ট, ঠিক আছে। এই যে ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নটা তোমরা টাচ করবে। এবার দেখো তাহলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে, আবারও, ঠিক আছে। এবার তুমি যে সিরিজটা পরীক্ষায় দিয়েছিলে তুমি সেই সিরিজটা এখানে পুট করবে, এ বি সি ডি এর মধ্যে তোমার যেটা পরীক্ষায় এসেছিলো তুমি সেটা পুট করবে, ঠিক আছে। তাহলে কি বলো না, তাহলে তুমি তোমার যে নিজস্ব যে ওএমআর শিটটা, মানে তোমার নিজস্ব যে প্রশ্নটা তুমি পরীক্ষা দিয়েছিলে সে একই সিরিজের প্রশ্ন তুমি চেক করে নিতে পারবে, তোমার চেক করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এবার তোমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে যে এই যে অ্যান্সার কিন্তু চলে আসবে। দেখ তোমার লক্ষ্য করার এখানে আমি বি সিরিজ দিয়েছিলাম, দেখো বি সিরিজে কিন্তু দিয়ে দিয়েছে প্রতিটা প্রশ্ন এবং কারেক্ট অপশান কী হবে বোর্ডের তরফ থেকে সেটা কিন্তু দিয়েছে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু প্রতিটা প্রশ্নে তোমরা কিন্তু অ্যান্সার দেখতে পেয়ে যাবে তোমার সিরিজ অনুযায়ী, তোমার যে সিরিজটা রয়েছে তুমি সেই সিরিজ অনুযায়ী কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরো প্রসেসটা কীভাবে তুমি তোমার মডেল অ্যান্সারকে চেক করবে, ঠিক আছে। এবার তুমি কিন্তু তোমার একশোটা প্রশ্নে কিন্তু তুমি চেক করতে পারবে যে বোর্ড কী অ্যান্সার দিয়েছে সেটা, ঠিক আছে। তার সাথে মিলিয়ে নাও, তোমরাও চেক করবে, ঠিক আছে, তোমরাও চেক করবে, আমরা চেক করে চেক করে আমাদের যে প্রশ্নগুলো অসঙ্গতি লেগেছে বোর্ডের উত্তরের সাথে সাথে সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখাচ্ছি তোমাদেরকে, তোমরাও চেক করবে। এরপরেও যদি তোমরা কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাও তো জানাবে আমাদের, ঠিক আছে। তো এবার দেখে নাও কোন প্রশ্নগুলো উত্তরগুলো আমাদের ভুল বলে মনে হচ্ছে, আমরা চ্যালেঞ্জ করার জন্য তোমাদেরকে সাজেস্ট করছি, ঠিক আছে। দেখো প্রথমে তোমাদেরকে বলি যে কিছু কিছু প্রশ্নে তোমাদের কনফিউশন ছিল সেই সময় যে অ্যান্সার কিটা প্রোভাইড করা হয়েছিল আমাদের তরফ থেকে, সেখানে কিছু প্রশ্নের কনফিউশন ছিল। তো সেই কনফিউশনগুলো আগে তোমাদের ক্লিয়ার করি এবং তার সাথে সাথে সেই প্রশ্নের যে অ্যান্সার দিয়েছে বোর্ড আদৌ তার সাপেক্ষে যে চ্যালেঞ্জ করা যাবে কি না সেটাও তোমাদেরকে আমি বলবো। দেখো তোমাদের এই প্রশ্নটাতে অনেকে কিন্তু কনফিউশন ছিল, নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না, সেখানে কিন্তু আমরা অ্যান্সার দিয়েছিলাম অপশান ডি, ঠিক আছে। এবং দেখো বোর্ডও কিন্তু অ্যান্সার দিয়েছে অপশান ডি, ঠিক আছে, বোর্ডও কিন্তু অপশান ডিটা অ্যান্সার দিয়েছে এবং লেসিথিনটাই কিন্তু অ্যান্সার হবে, অপশান ডিটা কিন্তু অ্যান্সার হবে। তো এখানে চ্যালেঞ্জ করার কিন্তু কোনো ব্যাপার থাকছে না এই প্রশ্নটাতে, ঠিক আছে। এবার দেখো, এবার যে প্রশ্নটা দেখো চ্যালেঞ্জ করতে হবে, যে প্রশ্নটাতে বোর্ড অ্যান্সার ভুল দিয়েছে সেটা হলো এই আট নাম্বার প্রশ্ন, কোনটি কোষচক্রের কোনো চেক পয়েন্ট নয়। দেখো এটা কিন্তু এ সিরিজের প্রশ্ন, প্রথমেই বলে রাখি এটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন, ঠিক আছে। তোমরা তোমাদের আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা তোমাদের প্রশ্নের সিরিজের সাথে কিন্তু দাগ নাম্বারগুলো মিলিয়ে নিও, ঠিক আছে, কারণ তোমার সিরিজে কিন্তু এটা আট নাম্বার নাও হতে পারে, ঠিক আছে। তাই বলছি এটা বি এ সিরিজের প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, যে অ্যান্সারগুলো আমি বলছি সেগুলো একটু মিলিয়ে নাও। বলেছে কোনটি কোষচক্রের কোনো চেক পয়েন্ট নয় প্রশ্নে বলেছে, এবং বোর্ড অ্যান্সার দিয়েছে, বোর্ড অ্যান্সার কি দিয়েছে, বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান সি, কিন্তু কোনো মতে কিন্তু অপশান সি হতে পারে না, এটা অ্যান্সার হবে কিন্তু অপশান ডি, যেটা কিন্তু তোমাদেরকে আমরা অ্যান্সারটা দিয়েছিলাম সম্ভাব্য অ্যান্সার কিতে। তো এখানে কিন্তু তোমরা একটা চ্যালেঞ্জ করতে পারবে এই প্রশ্নটাতে, এই প্রশ্নটা কিন্তু একটা চ্যালেঞ্জ করা যাবে, ঠিক আছে। তাহলে এই আট নাম্বার প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করতে হবে প্রত্যেকে, দেখে নাও। এবার দেখো, এবার নেক্সট যে প্রশ্নটা বলবো তোমাদেরকে সেটা হলো একটু ওয়েট করো, এই যে আঠাশ নম্বর প্রশ্ন, ঠিক আছে, বলছে কোনো অরণ্যে যখন কোনো একটি বিশেষ তৃণভোজীর সংখ্যা বৃদ্ধি পায় তখন খাদ্যের জন্য কোনো প্রকার সংগ্রাম দেখ কোন প্রকার সংগ্রাম দেখা যায়? এটা কিন্তু বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান এ। এখানে কনফিউশন ছিল কিন্তু আমাদের, আমরা অনেকেই কিন্তু অপশান সি বলেছিলাম, কিন্তু বোর্ড কিন্তু অ্যান্সার দিয়েছে অপশান এ অন্তঃপ্রজাতি, এবং এটাও কিন্তু এটাই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। তাই এই প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করার কোনো কিন্তু বিষয় থাকছে না, ঠিক আছে। বোর্ড অপশান এ দিয়েছে এবং অপশান এটা কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। তাই এখানে কিন্তু চ্যালেঞ্জ করতে যাওয়াটা বোকামি হয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট যে প্রশ্নটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এই পুনর্জন্ম, এই যে রিজেনারেশনটা কোথায় দেখা যায়? তবে এটাতে কিন্তু বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান সি এবং অপশান ডি কিন্তু বোর্ড অ্যান্সার দিয়েছে, কিন্তু আমার মতে মনে হচ্ছে অপশান বি সি ডি হবে, কারণ অক্টোপাসে কিন্তু রিজেনারেশন দেখা যায়। তোমরা একটু গুগলে যে সার্চ করো তাহলে দেখতে পাবে অক্টোপাসেও কিন্তু এই রিজেনারেশন দেখা যায়। তাই এই প্রশ্নটা কিন্তু একটু ডাউট রয়েছে, তো এই প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করা যাবে, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করা যাবে, এই তেত্রিশ নম্বর প্রশ্নটা, ঠিক আছে। এবার দেখো, এবার হচ্ছে যে ক্যাডমিয়াম, এই প্রশ্নটা অনেকে ডাউট ছিল, ক্যাডমিয়াম জাতীয় যৌগ থেকে মানুষের শরীরে কোন রোগ দেখা যায়? তাই হলো ক্যাটাগরি টু এর প্রশ্ন, কিন্তু এটা বোর্ড কিন্তু অ্যান্সার দিয়েছে অপশান বি, ফুসফুসের ক্যান্সার, ঠিক আছে, ফুসফুসের ক্যান্সার। এবং আমরা তোমাদের কিন্তু লিভারের ক্যান্সারও বলেছিলাম, বা এটা কিন্তু আরও একটু চেক করতে হবে ভালো করে, যে আরও কোনো হায়ার লেভেলে বই ফলো করতে হবে, ফলো করে দেখতে হবে যে ক্যাডমিয়ামের সাথে এই লিভারের কোনো কানেকশন রয়েছে কিনা, ঠিক আছে। তো এটা তো আমি তোমাদেরকে আপাতত বলছি না কিছু, আমরা একটু অ্যানালাইসিস করি তারপর তোমাকে জানাবো। তো আপাতত বোর্ড কিন্তু অপশান বি অ্যান্সার দিয়েছে, ঠিক আছে, ফুসফুসের ক্যান্সার কিন্তু অ্যান্সার দিয়েছে, ডিটাও হতে পারে নাকি সেটা আমরা চেক করতে পারি একটু, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যে বিষয়টা তোমাদেরকে বলবো যে প্রশ্নটা নিয়ে, সেটা হচ্ছে অক্সিজেনেটেড ব্লাড, ঠিক আছে, অক্সিজেনেটেড ব্লাডটা, এটা কিন্তু বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান সি, বোর্ড কিন্তু অপশান সি অ্যান্সার দিয়েছে এবং কিন্তু এটাই সঠিক উত্তর হবে। এবার দেখো তোমরা বলতে পারো যে ক্যাটাগরি টু এর প্রশ্ন তো স্যার, তো এখানে দুটো অ্যান্সার সঠিক হবে, কিন্তু দেখো তোমাদের প্রথমেই বলা ছিল one or more option is correct, ওয়ানও হতে পারে বা একের বেশিও হতে পারে। তো এখানে বোর্ড যে অ্যান্সার দিয়েছে একটা, এখানে কিন্তু এই একটা উত্তর কিন্তু সঠিক, কেন এটা প্রমিনেন্ট অ্যান্সার বামালিন্দ, ঠিক আছে। তো উনচল্লিশের প্রশ্ন কিন্তু অপশান সি, যে কনফিউশনটা ছিল সেটা কিন্তু দূর হয়ে গিয়েছে, অপশান সি কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো, এই যে অ্যামিবার খাদ্য গ্রহণ প্রসেসটা, ঠিক আছে, অ্যামিবার খাদ্য গ্রহণ জল গ্রহণ পদ্ধতি কী বলা, এটা কিন্তু বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান বি, বোর্ড কিন্তু অপশান বি অ্যান্সার দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমার মনে হচ্ছে এই যে এনগালফিং এবং অ্যাবজর্পশন মানে গ্রাস করা এবং শোষণ, এটাও কিন্তু অ্যান্সার হবে। যদি আবার এটা অ্যান্সার হয় তাহলে অপশান সিটাও কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। এই প্রশ্নটা চেক করতে হবে, দিয়ে তোমাদেরকে কিন্তু বলতে হবে, কারণ এটা কিন্তু চ্যালেঞ্জ করা একটা বিষয়, ঠিক আছে। আবার দেখো এটা একটু আমাদেরকে আবার একটু অ্যানালাইসিস করতে হবে ভালো করে, ঠিক আছে। বোর্ড কিন্তু অপশান বি অ্যান্সার দিয়েছে, ঠিক আছে।
এবার দেখে নাও, এবার এই যে প্রশ্নটা ভৌতবিজ্ঞান থেকে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা একটু ডাউট আছে, এই প্রশ্নটা একটু মানে অপশান ভুলই দিয়েছে ওরা, এটা তোমাদের কিন্তু এই যে দেখো বাহান্ন নম্বর প্রশ্ন, ঠিক আছে, ইভি এককটি যে রাশির জন্য ব্যবহৃত হয়, এটা বোর্ড অ্যান্সার দিয়েছে কিন্তু অপশান সি, বোর্ড কিন্তু অপশান সি দিয়েছে, কিন্তু এর সঠিক উত্তর হবে অপশান ডি, এর সঠিক উত্তর হবে অপশান ডি, কিন্তু বোর্ড দিয়েছে কার্য, তো এখানে কিন্তু একটা চ্যালেঞ্জ পাচ্ছি আমরা, ঠিক আছে, এখানে কিন্তু একটা প্রশ্ন চ্যালেঞ্জ করতে পারছি আমরা, ঠিক আছে, বাহান্ন নম্বর প্রশ্ন। এবার দেখে নাও, এবার আমরা দেখে যাবো একদম জিকে থেকে, ঠিক আছে, জিকে থেকে একটা প্রশ্ন দেখাবো তোমাদেরকে, লক্ষ্য করো প্রত্যেকে। এই যে দেখো প্রথমে দেখো রয়েছে এই ছিয়াশি নম্বর প্রশ্ন, যে বিশ্বের বৃহত্তম হ্রদ, এটা বোর্ড অ্যান্সার দিয়েছে কিন্তু অপশান ডি, বোর্ড কিন্তু বৈকাল বলেছে, কিন্তু সঠিক উত্তর হবে অপশান বি কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর সঠিক উত্তর। এখানে তোমরা কিন্তু চ্যালেঞ্জ করবে, ঠিক আছে, অপশান বি কিন্তু সঠিক উত্তর হবে, এটা একটা চ্যালেঞ্জ করার প্রশ্ন, ঠিক আছে, কারণ কোনো মতেই বৈকাল হবে না, কাস্পিয়ান সাগরটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। আরেকটা প্রশ্ন দেখো, আরেকটা এই যে দেখো এই প্রশ্নটা, কোন গ্যাস, একান্ন নম্বর একানব্বই নম্বর প্রশ্ন, কোন গ্যাস আগুন নেভাতে ব্যবহৃত হয়, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহৃত হয়? এখানে বোর্ড কি অ্যান্সার দিয়েছে, বোর্ড অ্যান্সার দিয়েছে অপশান এ নাইট্রোজেন, কিন্তু কোনো মতেই নাইট্রোজেন হবে না, এটা কী হবে answer, option B carbon dioxide. তো এখানে একটা চ্যালেঞ্জ করতে পারবে তোমরা, ঠিক আছে, এখানে একটা প্রশ্ন কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। তো মোটামুটি কিন্তু চার থেকে পাঁচটা প্রশ্ন কিন্তু তোমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে। এরপর আমরা অ্যানালাইসিস করবো আরও ভালো করে, যদি আরও কোনো প্রশ্ন পাওয়া যায় তো তোমাদেরকে আমরা শেয়ার করবো সেটা, আর তোমরাও কমেন্টের মধ্যে জানিও যে আরও কোনো প্রশ্নের উত্তর ভুল তোমরা পাচ্ছ কিনা, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো একবার চেক করে নাও নিজেদের অ্যান্সার কি এর সাথে সাথে, এবং কত পাচ্ছ একবার চেক করে নাও, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।